সকালে ক্লাবের পতাকা উত্তোলনের পর নবদ্বীপ প্রেস ক্লাবের নবম বর্ষ প্রতিষ্ঠা দিবসের সন্ধ্যায় অনুষ্ঠিত হল এক ব্যতিক্রমী আলোচনা সভা। 21শে আগস্ট বুধবার সন্ধ্যায় নবদ্বীপ বকুলতলা প্রাক্তনী ভবনের শ্রী চৈতন্য সেমিনার হলে নতুন ফৌজদারি আইন বিষয়ে এই আলোচনা সভায় অংশ নিয়ে নতুন এই আইনের প্রয়োগের বিভিন্ন দিক তুলে ধরেন খ্যাতনামা আইন বিশেষজ্ঞ ডক্টর প্রেম কুমার আগরওয়াল, জেলা জজ নদিয়া শুভঙ্কর সেন, অতিরিক্ত জেলা জজ নবদ্বীপ দেবব্রত কুণ্ডু, অতিরিক্ত জেলা জজ সুস্মিতা গায়েন, শুভদীপ রায়, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অর্ণব মুখার্জি ও কলকাতা হাইকোর্টের আইনজীবী সুবীর দেবনাথ। এদিন সভার প্রথম পর্বে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানে উদ্বোধন করেন নবদ্বীপের পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা। বিশিষ্ট অতিথি হিসেবে তার সঙ্গে উপস্থিত ছিলেন প্রবীণ আইনজীবী ষষ্ঠীভূষণ পাল ও নবদ্বীপ গৌড়ীয় বৈষ্ণব সমাজের মহাসচিব প্রভুপাদ কিশোর কৃষ্ণ গোস্বামী। সঙ্গে ছিলেন ক্লাবের সভাপতি বিজন কুমার সাহা ও সম্পাদক হেমঙ্কর ভট্টাচার্য। সম্পাদকের স্বাগত ভাষণের পর বক্তব্য রাখেন পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা ও অন্যান্য বিশিষ্ট অতিথিরা। সভা শেষে সবাইকে ধন্যবাদ জানান সভাপতি বিজন কুমার সাহা। সভা সঞ্চালনা করেন দেবাশিস বন্দ্যোপাধ্যায়।
আমরা আইন যেভাবে দেখি, আমাদের হাতে যে বই আসে, তার মধ্যে ছিল না। তাই মূল উদ্দেশ্য ছিল এই তথ্য প্রযুক্তি, প্রযুক্তি বা বিজ্ঞানের সাহায্য নেওয়া এবং এই জিনিসটাকে এক্সিস্টিং লয়ের মধ্যে ইনকর্পোরেট করে নেওয়া বা আওতায় নিয়ে আসা। তো এটা একটা কিন্তু মূল কারণ এই ফৌজদারি আইন এবং যে সাক্ষ্য আইন আমাদের আছে, সেই সাক্ষ্য আইন যে সামাজিক যে পরিবর্তনগুলো হয়েছে, তার সঙ্গে কোথাও একটা অ্যাডজাস্টমেন্টের অসুবিধা কোথাও একটা হচ্ছিল এবং যেভাবে ক্রাইম সিন পাল্টে যাচ্ছে, যেভাবে ক্রাইমের নেচার পাল্টে যাচ্ছে, তার সঙ্গে যুঝে ওঠার জন্য এই পরিবর্তনটার ভীষণ প্রয়োজন হয়ে পড়েছিল।
বার, বেঞ্চ, ডিফেন্স, প্রসিকিউশন সবাই যদি ঘিরে ধরে, তাহলে না এসে মানুষ পারবে কি করে? সেজন্য আমি আসতে বাধ্য হলাম। এইবার let us go back to the jurisprudential rationale of changing these criminal laws.
মোবাইলগুলো silent.
কি বলা হলো? যে আমরা কলোনিয়াল লিগ্যাসিটাকে ওয়াইপ আউট করতে চাই। এটাই তো আমাদের গৃহমন্ত্রীর বক্তব্য ছিল পার্লামেন্টে, আপনারা সবাই শুনেছেন। তা আমি সবসময় বলি এই কথাটা যে অ্যাকচুয়ালি আমার মিসফরচুন হচ্ছে, I am a trainer for the administrators, that is the IAS officers, the trainer for the IPS officers, that is the police, and the trainer for the judges also. So often I am full with contradictions. তো এখন বক্তব্য হচ্ছে যে পলিটিক্যাল will কতটা ছিল to wipe out the colonial legacy.
150 বছর পুরনো আইপিসিটাকে আপনি সরিয়ে you brought in Bharatiya Nyaya Sanhita, সিআরপিসিকে সরিয়ে you brought in Bharatiya Nagarik Suraksha Sanhita, evidence act সরিয়ে আপনি আনলেন ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। আরেকটি শতাব্দী প্রাচীন আইন ছিল মন্ত্রী মহোদয়, আপনি কি ভুলে গেছেন? পুলিশ অ্যাক্ট 1861, সেটা কে চেঞ্জ করবে? কোন পলিটিক্যাল পার্টির ম্যানিফেস্টোতে আছে পুলিশ অ্যাক্ট চেঞ্জ করার কথা? পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন চেঞ্জ না করলে ক্রিমিনাল জাস্টিস সিস্টেম চেঞ্জ করা সম্ভব নয়। কিন্তু পুলিশকে তো আমাকে দলদাস হিসেবে বেঁধে রাখতে হবে। এই যে স্যার একটু আগে বললেন মালিমাত কমিশনের কথা, মাধব মেনন কমিশনের কথা, দুজনাকার সামনেই আমি নিজে ডিপোজ করেছি, নিজে পার্সোনালি। মালিমাত কমিশনের যদি আপনার রিপোর্টটা দেখেন, আমরা পুলিশকে সবসময় গালাগাল দিই, তাই তো? পুলিশ হচ্ছে যত নষ্টের গোড়া। কিন্তু আপনাদের ভাবতে হবে যে পুলিশকে কিন্তু ওই রকম করে রেখে দিয়েছে আমাদের নেতা। They don't want a professional police force. They don't want an impartial police in this country. Malimath খুব সুন্দর রেকমেন্ডেশন দিয়েছে। একটা পুলিশের সব থেকে প্রায়োরিটি ডিউটি কোনটা বলুন তো? কে বলতে পারবে এই সভাঘরে? পুলিশের মোস্ট প্রায়োরিটি ডিউটি কোনটা? হ্যাঁ, ভিআইপি ডিউটি। তারপর হচ্ছে ল অ্যান্ড অর্ডার, তারপর হচ্ছে ইনভেস্টিগেশন। তা আমাদের জজ সাহেবরা এই যে পুলিশদের মানে কোয়াইট ন্যাচারালি ঠিকই ধমকান যে আপনারা ঠিক মতো কাজ করছেন না, সে কখন কাজ করবে? কখন মোদিজি বা দিদিজি রাস্তা দিয়ে আসবে, একটা ডান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে রাস্তার সাইডে। তাহলে সব ডিউটি ছেড়ে দিয়ে ফার্স্ট যেতে হবে ভিআইপি ডিউটি, তারপর ল অ্যান্ড অর্ডার, তারপর investigation. It is obvious that investigation will suffer. তা পুলিশ অ্যাক্ট চেঞ্জ করার কথা কেউ ভাবে না। যদি কোনো পলিটিক্যাল পার্টি, যদি কোনো মিনিস্টার, যদি কোনো প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী ন্যাশনাল পুলিশ কমিশন বা স্টেট পুলিশ কমিশনের কথা বলে, যেখানে ওদের অ্যাপয়েন্টমেন্ট, ওদের ট্রান্সফার সব হবে according to that commission and not according to the dictates of the ministers, সেই দিন বুঝতে হবে যে our politicians have rose above party lines to make a professional police force, আর তখনই আইনের শাসন প্রতিষ্ঠিত হবে।
প্রথম হচ্ছে, স্যার বললেন এই আইনের একটা নতুন আইনের একটা অন্যতম উদ্দেশ্য কোর্টের এবং বিচার ব্যবস্থার সময় কমিয়ে ন্যায় বিচার যাতে দেওয়া যায়। এইটা করতে গিয়ে এই আইনে স্পেসিফিক্যালি উল্লেখ করা আছে, আপনার আমার সবার মোবাইল ফোন এখন আইনের আওতায়। এতদিন পর্যন্ত আমরা কোর্ট এবং পুলিশের সাথে একটা লুকোচুরি খেলা খেলতাম।
আইন অনুযায়ী যতক্ষণ পর্যন্ত কোর্ট বা পুলিশ আপনাকে একটা নোটিশ বাড়িতে না দিয়ে এসে সই না করাবে, আপনার ওপরে সার্ভিসটা হতো না। তখন যদি কোনো আপনি কোর্টে গেলেন না, সেই ক্ষেত্রে আপনার একটাই কথা বলার ছিল যে আমি তো কোনো নোটিশ পাইনি, তাই আমি আসিনি। এই দিন কিন্তু শেষ। নতুন আইনের বলে আপনার মোবাইল বা ইমেলে যদি কোনো নোটিশ পাঠানো হয় এবং সেটা যদি পৌঁছে থাকে, তাহলেই কিন্তু সেটা সার্ভিস। আপনি আর বলতে পারবেন না আমি কোনো কাগজ পাইনি তাই কোর্টে যাইনি। এই নতুন আইনের সময়োপযোগী এই পরিবর্তনটা খুবই প্রয়োজনীয় ছিল। দ্বিতীয়, এই আইনের চেঞ্জ, সেটি হচ্ছে স্যার বললেন কমিউনিটি সার্ভিস। এই কমিউনিটি সার্ভিসের রেসপেক্টে আমি সবার অনুমতি নিয়ে দুটো কথা বলছি। যেহেতু আলোচনাটা নবদ্বীপের বুকে দাঁড়িয়ে হচ্ছে, আমাদের পুরনো যে শাস্ত্র, ন্যায়শাস্ত্র, এবং যার সাথে এই আধুনিক আইনের একটা যোগাযোগ, সুপ্রাচীন যোগাযোগ আছে, সেইখানে আমাদের নব্য ন্যায়ে এই কমিউনিটি সার্ভিসের কথা কিন্তু আগেই উল্লেখ ছিল, সেটা নতুন করে আইনে আনা হলো। কি রকমভাবে উল্লেখ ছিল? আমরা যারা নবদ্বীপবাসী সবাই জানি পণ্ডিত রঘুনাথ শিরোমণির নাম, যিনি নব্য ন্যায় নিয়ে বিভিন্ন গ্রন্থ রচনা করেছেন এবং ন্যায়শাস্ত্রে সেই গ্রন্থ আজও অথেন্টিক। সেইখানে উদাহরণ দিয়ে বলা ছিল, ধরুন কেউ কারোর বাগান থেকে একটা ফল চুরি করেছে এবং আরেকজনা চোর যে কারোর বাড়ির ভেতরে ঢুকে সিন্দুক থেকে মোহর চুরি করেছে, এই দুটো চুরির সাজা কখনো এক হতে পারে না। এই যে প্রথম চুরি, যেই চুরিটা মাত্রায় অনেক কম, বাগান থেকে একটা ফল চুরি করে খেয়েছে, সেই ক্ষেত্রে ন্যায়শাস্ত্রে উল্লেখ করা ছিল যে এই রকম অপরাধের ক্ষেত্রে জনহিতকর কোনো কাজের মাধ্যমে তাকে ছেড়ে দেওয়া উচিত বা ছেড়ে দেওয়া হবে। সেই তারই ন্যায়শাস্ত্রের, নব্য ন্যায়শাস্ত্রেরই রিফ্লেকশন কিন্তু আমরা নতুন আইনে দেখতে পাচ্ছি। দ্বিতীয়, এই আইনের, এই তিনটে নতুন আইনের অনেক সেকশন আছে। আমি খালি একটি সেকশনের কথা বলবো যেটা সাধারণ মানুষের জানা উচিত। তার আগে একটি কথা বলি, কোর্ট এবং পুলিশ যদি আপনাকে ডাকে, নাগরিক হিসাবে আপনি কিন্তু সেইখানে যেতে বাধ্য। এবার পুলিশ আপনাকে কিসের জন্য ডাকবে? পুলিশ আপনাকে ডাকতে পারে সাক্ষী হিসাবে, এবং আরেক কারণেও পুলিশ আপনাকে ডাকতে পারে। পুলিশ আপনাকে আসামি হিসাবেও নোটিশ দিয়ে ডাকতে পারে। অনলি একটা সেকশন আপনারা মনে রাখবেন, 35 subclause 3 of BNSS, খালি 35 within bracket 3 of BNSS, এই সেকশনটা মনে রাখবেন। যদি এই সেকশনে কোনো নোটিশ আপনার কাছে আসে, তাহলে আপনাকে বুঝতে হবে পুলিশ কিন্তু আপনাকে সাক্ষী হিসাবে ডাকেনি, আপনাকে আসামি হিসাবে ডেকেছে। সেই ক্ষেত্রে অবশ্যই আমি বলবো আইনি পরামর্শ নিয়ে সেই নোটিশের কমপ্লাই করতে আপনি থানায় যাবেন।